শিক্ষার দাবি নিয়ে আমরা পশ্চিমবঙ্গ রাজ্যের শিক্ষা দপ্তর।
রাজ্য জুড়ে ক্রমাগত সরকার বিরোধী আন্দোলনের জোয়ার বইছে। প্রাথমিক শিক্ষকদের বিভিন্ন আন্দোলনে পশ্চিমবঙ্গের মাটি আঁকড়ে ধরে রয়েছে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। একের পর এক জনবিরোধী শিক্ষানীতির বিরুদ্ধে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি পশ্চিমবঙ্গের শিক্ষা আন্দোলনের ইতিহাসে অনন্য সাধারণ ইতিহাস রচিত করে যাচ্ছে।
গত বাইশে মার্চ প্রথম শ্রেণী থেকে পাস ফেল চালু, বিজ্ঞান ভিত্তিক সিলেবাস প্রণয়ন, এসএসকে ও ডিএ সমস্যা সমাধান সহ বকেয়া ডিএ ও পে কমিশনের দাবিতে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির বিকাশ ভবন অভিযানে পশ্চিমবঙ্গ পুলিশ নির্লজ্জভাবে লাঠিচার্জ করে। এই নির্মম আঘাতে সাতজন শিক্ষক গুরুতর আহত হন, তিনজন শিক্ষক গ্রেপ্তার হন।
উক্ত ঘটনার প্রতিবাদে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি সমগ্র রাজ্য জুড়ে প্রতিবাদ দিবসের ডাক দেয়। তারই অঙ্গ হিসাবে গতকাল বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি কুচবিহার জেলা কমিটির পক্ষ থেকে শহরের ব্রহ্ম মন্দিরের সামনে প্রতিবাদ সভায় আয়োজন করে। সভায় বক্তব্য রাখেন জেলা কমিটির সভাপতি উপেন্দ্র চন্দ্র সরকার, সহ সম্পাদক ওহিদুল হক মিয়া ও কোষাধ্যক্ষ সুস্মিতা বর্মন।
বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সম্পাদক পার্থপ্রতিম ভট্টাচার্য পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে বলেন যে শিক্ষা ও শিক্ষকের ন্যায্য দাবিতে যে শিক্ষকরা আন্দোলন করছে, এই সরকার পুলিশ দিয়ে তাদের লাঠিচার্জ করছে। অপরদিকে যারা নানান দুর্নীতির সাথে যুক্ত ও শিক্ষা সর্বনাশ করছে তাদের শিক্ষারত্ন দিচ্ছে, যার ফলে কলঙ্কিত হচ্ছে শিক্ষকতার মতো এই মহান পেশা।
এখন আমরা সরাসরি চলে যাব বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির কোচবিহার জেলা সম্পাদক পার্থ প্রতিম ভট্টাচার্যের কাছে।
আজকে কোচবিহারের ব্রাহ্ম মন্দিরের সামনে যে প্রতিবাদ সভা হলো, এর কারণ কি?
আমাদের সংগঠন থেকে গতকাল বাইশে মার্চ কলকাতায় বিকাশ ভবন অভিযানে ডাক দেওয়া হয়েছিল। প্রথম শ্রেণী থেকে যাতে পাশ ফেল প্রথা চালু করা যায়, প্রাথমিকে যাতে বিজ্ঞান ভিত্তিক সিলেবাস চালু হয়, এসএসকে এবং ডিএলএড সমস্যার সমাধান হয়, এছাড়া ডিএ ও পে কমিশনের দাবিতে অভিযান ছিল। সে অভিযানে যখন বিপিটির মিছিল এগিয়ে যায়, সেখানে পুলিশ পথ আটকায় এবং আমাদের শিক্ষকরা আমরা পথে অবস্থান করি এবং বিক্ষোভ দেখাই। সেই বিক্ষোভেই পুলিশ লাঠিচার্জ করে, এমনকি মহিলা পুলিশ থাকা সত্ত্বেও শিক্ষিকাদের উপরেও পুরুষ পুলিশ লাঠিচার্জ করে। তারই প্রতিবাদে আজকে রাজ্য কমিটি থেকে ডাক দেওয়া হয়েছিল যে প্রতিটি জেলায় জেলায় যেন বিক্ষোভ কর্মসূচি দেখানো হয়। সেই কর্মসূচিরই আমরা কোচবিহার জেলায় প্রতিবাদ দিবস পালন করি এবং বিক্ষোভ দেখাই।
আচ্ছা, লাঠি চার্জে কেউ কি হতাহত হয়েছেন?
হ্যাঁ, সেখানে পুলিশের লাঠিচার্জে আমাদের নয়জন শিক্ষক গুরুতর আহত হন, তাদের হাসপাতালে ভর্তি আছেন এবং তিনজন শিক্ষককে তারা গ্রেপ্তার করে। তার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একজন আমাদের শিক্ষক নেতা কনক সর্দার, উনিও গ্রেপ্তার বরণ করেন। আজকে তাদের কোর্টে তোলা হয়েছিল এবং আমরা তাদের জামিনের জন্য চেষ্টা করছি। জামিনের প্রয়োজনে আমরা হয়তো শিক্ষকদের কাছে যাব, জামিনের জন্য প্রচুর টাকার প্রয়োজন, সেই উদ্দেশ্যে হয়তো আমাদের যেতে হবে।
এই যে শিক্ষকদের উপর লাঠিচার্জ করা হলো, এই বিষয়ে আপনার বক্তব্য কি?
আসলে রাজ্যে এমন একটি সরকার চলছে, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময় এই দলের মানে তৃণমূলের দলের বিভিন্ন নেতারা স্কুলে গিয়ে শিক্ষকদের ধমক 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 করছেন, বিভিন্ন সময় শিক্ষকদের হেনস্থাও করা হচ্ছে। তারই একটা পরিণাম এই লাঠিচার্জ বলা যায়। আমরা দেখলাম যে যে শিক্ষকরা শিক্ষা এবং শিক্ষকের ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করছে, সে আন্দোলনে পুলিশ লাঠিচার্জ করছে। আবার এই এই সরকারই সেই শিক্ষকদের শিক্ষারত্ন বলছে যারা নানানভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত, বিভিন্ন অন্যায়ের সঙ্গে যুক্ত এবং যারা শিক্ষার মানকে নিচে নামাচ্ছে এবং মানে শিক্ষক শিক্ষকতা যে একটি মহান পেশা, সে পেশাকেও কলঙ্কিত করছে, তাদেরকে এরা শিক্ষারত্ন করে রাখছে। তো এই লাঠিচার্জের ব্যাপারে আমার মানে এটুকুই বক্তব্য, এই সরকার থেকে কিছু আশা করা যায় না। তবে এর বিরুদ্ধে শিক্ষক সমাজকে সোচ্চার হওয়া উচিত, তাদের প্রতিবাদে গর্জে ওঠা মানে গর্জে ওঠা উচিত, না হলে হয়তো এরপরে আরো বড় আঘাত আমাদের উপর আসতে পারে।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনি রাজ্যের শিক্ষকদের কি বার্তা দিতে চান?
আসলে এই ঘটনা দেখায় যে সরকারের দৃষ্টিভঙ্গিতে শিক্ষকদের কি অবস্থা। শিক্ষক যারা, যাদেরকে বলা হয় মানুষ গড়ার কারিগর, কোথায় তাদের সম্মান করা হবে, আমরা দেখছি তাদের উপর লাঠিচার্জ করা হচ্ছে, নানানভাবে আঘাত নামিয়ে আনা হচ্ছে, যেখানে দাবিটি ছিল শিক্ষা এবং শিক্ষকের ন্যায্য কিছু দাবি নিয়ে আন্দোলন ছিল। তাই আমি রাজ্যের শিক্ষকদের কাছে আমার আবেদন থাকবে যে আপনারা ঐক্যবদ্ধ হন, সচেতন হন এবং শিক্ষা এবং শিক্ষকের স্বার্থে লড়াইয়ে নামুন। এই আহ্বানই আমি এই রাজ্যের শিক্ষকদের কাছে রাখতে চাই।